সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম সেই ভাইরাল তুলসীপুর ঘোড়ার হাটে। আর এখন আমি রয়েছি তুলসীপুর ঘোড়ার হাটে। এখন দাম জানানোর চেষ্টা করবো বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের ঘোড়া। তো কথা না বলে সরাসরি চলে যাব ঘোড়া বিক্রেতাদের কাছে। তো চলুন শুরু করা যাক। এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুটি ঘোড়া, বাচ্চা ঘোড়া রাখা আছে। তো আমরা বিক্রেতার সাথে কথা বলবো এবং হচ্ছে আপনাদেরকে দেখাবো এই ঘোড়া দুটি কেমন দাম চাচ্ছে এবং কেমন দামে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকু, আল্লাহ পাকে ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, দুপুরে খাইছি ডাল ভাত।
চাচ্ছি শরীরটা কেমন?
হ্যাঁ, আরে চাষি আরো ভালো গো।
যাক যাক যাক, সবকিছু মিলে কাকা অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আজকে বাজারে ঘোড়া করে নিয়ে আসছেন?
ঘোড়া নিয়ে আইছি তিনটা কাকা।
তিনটা ঘোড়া নিয়ে আসছেন।
হ্যাঁ, ওই যে আট আছে ওই কাছে।
এখানে দেখতে পাচ্ছি দুইটা ঘোড়া রাখা আছে, ও পাশে আরেকটা রাখা আছে তাই না?
হ্যাঁ একটা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনার দাম কেমন চাচ্ছেন কাকা?
দামটা সুটটা চাইছি ৬,০০০, বড়টা চাইছি ১৬,০০০।
মানে বড় ঘোড়াটা 16,000 আর হচ্ছে ছোটটা হচ্ছে 6,000।
হাজার ৬,০০০।
আচ্ছা, এমন ডিফারেন্স কেন কাকা? এগুলো কি দুইটা কি ভিন্ন জাতের ঘোড়া নাকি?
বিনে যাচ্ছে না, এরা ইয়ে দৌড়ের ঘোড়ার বাচ্চাকে।
এগুলা দুইটাই দৌড়ের বাচ্চা।
হ্যাঁ, এটা বয়স ৩ মাস ৪ মাস।
এটার বয়স কত? ছোটটার বয়স কত দিন? 3 মাস 4 মাস। আর ওই যে বড় ঘোড়াটা দেখতে পাচ্ছি 9 মাস বয়স, মাশাআল্লাহ।
ওই ৯ মাস। হ্যাঁ, ৯ মাস।
তাহলে ওইটা তো 18 মাসে মনে হয় একটা দৌড় দেওয়া যাবে।
হ্যাঁ, জমাল দিয়ে দেবে, দৌড় দিয়ে দেবে।
কিন্তু এখন তো সিজন যে ঘোড়া দৌড়ের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
বিভিন্ন জায়গায় মেলা হবে, এই বছর আর হবে না, পালান লাগবে এক বছর।
হ্যাঁ, এই বছর হবে না, ভালো না গো এক বছর। হ্যাঁ
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই ঘোড়াগুলা কিন্তু আপনার দাম চাওয়া হচ্ছে 16 এবং 8। এগুলা কিন্তু হচ্ছে চাচার চাওয়া দাম, তারা বিক্রি করবে কত সেই দামটা আমরা চাচার কাছে শুনবো এবং কেমন দাম আজকের বাজারে হচ্ছে আমরা সেই বিষয়টা একটু জানবো।
হ্যাঁ, বেচা কিনি হবে। এটা ৩,০০০ দাম করছে গো, ৩,০০০ দাম করতেছে ভাই।
ছোটটা কত দাম চাইছে? 3,000 টাকা দাম করতেছে,
হ্যাঁ হ্যাঁ, আর বড়টার দাম করছে ৬,০০০।
বড়টা দাম করতেছে 6,000।
৬,০০০।
সুপ্রিয় দর্শক, ছোটটা দাম করতেছে 3,000 আর বড়টা দাম করতেছে 6,000। এখানে কিন্তু আপনার ঘোড়া মানে বিভিন্ন রেটে বিভিন্ন দামে ঘোড়া বিক্রি করা হয়। তো আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, শুনবেন, 10টা দেখে একটা নিবেন। আপনাদের কাছে এটাই হচ্ছে বলা। যারা ইমো হোয়াটসঅ্যাপে ঘোড়া কিনেন বা এই ঘোড়া কিনে প্রতারিত হওয়ার দরকার নাই। আমরা পাশে আরো ঘোড়া দেখতেছি, সেই ঘোড়ার দামগুলো জানবো।
দেখে দেখে আসছে, দেখুন
আমাদের এই পাশে কিন্তু আরেকটি ঘোড়া দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আপনাদের দোয়া খালি বাইসে আছি বাবু।
কোন রকম বাইচে আছেন? কেন ব্যবসা বাণিজ্য নাই কি শহরে?
ব্যবসা বাণিজ্য না হাই বাবু, নাই নাই নাই, কম।
এই শহরে ব্যবসা বাণিজ্য নাই? হাই হাই, মাথা নষ্ট দর্শক। ব্যবসা বাণিজ্য না থাকলে চাচারা খাবো কি? আপনারা আসেন, আসেন, হাটে আসেন, হাটে আসেন, ঘোড়া দেখেন, তারপরে ঘোড়া নেন। না আসলে তার চাচারা খাইবো না, কারণ ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতেও পারবেন না, কারণ ওনাদের কাছে অ্যান্ড্রয়েড ফোনও নাই কেন, ঠিক আছে? সচরাচর দু একজনের কাছে অ্যান্ড্রয়েড ফোন থাকে, যার কারণে তারা আপনাদের কাছে মানে আপনারা তাদের কাছে ঘোড়া নিতে পারেন। আসবেন, ঘোড়ার হাটে আসবেন, তাদের সাথে দেখা করবেন, একটা চা খাওয়াবেন, তারপরে নেবেন। কাকা, এটার দাম কত চাই দিচ্ছেন এই ঘোড়াটা?
দাম দেয় 25,000।
25। মাশাআল্লাহ, এত দাম কেন কাকা এটা?
এটা দৌড়ের ঘোড়া বাচ্চা,
দৌড়ের বাচ্চা এটা
বুইটা ঘোড়া, বুইটা বুইটা
ভুইটা। সুপ্রিয় দর্শক, এই ঘোড়াটি হচ্ছে ভুইটা ঘোড়া। এটির দাম চাচ্ছে হচ্ছে
25,000।
25,000। মাথা নষ্ট। আসলে কি কাকা 25,000 টাকা দিয়ে দৌড়ের ঘোড়া পাওয়া যায়?
এখন বাজার কম দেখে তো পাওয়া গেছে, এটা দাম তো 30-35 হাজার।
35,000। এখন বাজার কম, তার জন্য কম পাওয়া যাইতেছে,
হ্যাঁ কম চাই বেশি হাল দিব, এখন অগুলে নিয়ে গেছে।
তাই নাকি? এটা তো আপনার চাওয়া দাম। এটা বয়স কতদিন হয়েছে?
বয়স হয়েছে 8 মাস,
8 মাস, এর জন্য কম। যদি টোটাল দূরের একদম একান্তই দূরের ঘোড়া নিতে চান 1-1.5 লক্ষ টাকা দাম আছে।
তাহলে 1-1.5 লক্ষ টাকা দাম আছে।
দর্শক আপনারা একটা জিনিস দেখেন, যারা এই টাইপের সুন্দর বাচ্চা নিতে চান তাদের বাজেট সবসময় বাড়তি রাখতে হবে। আর এই বাচ্চাটা কত হলে নিতে পারবেন সেই বিষয়টা আমরা চাচার কাছে জানবো। চাচা, এই ঘোড়াটা আপনি কত হলে আর কি বিক্রি করে দিবেন?
এখন তো বাজার কম, গায়ে গেলে এখন ঠেকা তো কম হলে বেশি হাল দিব, মনে করেন যে 15-20 হাজার হলে বেশি হাল দিব।
হ্যাঁ, 15 আর 20 এর মধ্যে 5 ব্যবধান, 15 হলে বেচবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 হলে বেশি হাল দিব।
15 হলে। যাই হোক দর্শক, দৌড়ের একটি ঘোড়া মাত্র 15,000 টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন। আর আজকে কিন্তু চাচা একদম তেলতালা হয়ে আসছে। আজকে কিন্তু চাচা তেলতেলা হয়ে আসছে, কারণ আজকে অনেক মানুষের সাথে দেখা হবে। সপ্তাহে একদিন বৃহস্পতিবার করে কিন্তু আমরা আসি, আজকে তাদের সাথে কথা বলি। আরো অনেক, আরো দুই একটা মুরব্বী ছিল যারা এখন আর হাটে আসে না, এর মানে তারা ইন্তেকাল করছে। সবার জন্য আপনারা দোয়া করবেন, কারণ হয়তো ভাই যে আজকে দেখতেছেন কালকে নাও দেখতে পারেন। এখানে সবাই মোটামুটি যারা মুরব্বী টাইপের লোক, গ্রামের মানুষ জানেন, সহজ সরল, তারাই কিন্তু হাটে আসে।
হ্যাঁ গো।
তো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। তো দর্শক, আমরা এখন যে ঘোড়াটির তার সামনে দাঁড়িয়ে রয়েছে এই ঘোড়াটির দাম জানবো, বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম। এই ঘোড়াটার দাম কত চাচ্ছেন কাকা?
চাইতেছি 11,000।
11,000 টাকা। এত দাম কেন এই ঘোড়ার?
চাইতেছি, চাইলে তো আর দিত না, বেচবার আনছি চাইতেছি।
বেচবার আনছেন চাইলে তো আর বলবো না, যার কারণে চাওয়া দামটা হচ্ছে 11,000।
না হ্যাঁ,
সেটা বেচা বিক্রি কি অবস্থা, কেমন দামে বিক্রি হবে?
বেচা 5-6 দর করতেছি,
5,000 6,000 টাকা দর করতেছে। আপনার প্রত্যাশা কেমন, কত হলে বিক্রি করে দিবেন?
ধরুন আর 1-2 হাজার হইলে ছেড়ে দিই।
মানে 6,000 টাকা হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে এই ঘোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘোড়াটির দাম চাওয়া হচ্ছে 11,000, কিন্তু 5-6 হাজার টাকা দাম অলরেডি বলতেছে। ওনার প্রত্যাশা হচ্ছে আর কিছু বাড়লে হয়তোবা এই ঘোড়াটা সেল করে দিবে। তো এটা কি জাতের ঘোড়া মূলত
তো আমরা তেমন আউস করে পালছি, তেমন জানি।
জানেন না? ও, হাউস করে পালছে তাই না? তো সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে সম্ভবত একটি দেশি বাচ্চা। তো চলুন আমরা আমাদের পাশে আরো বেশ কিছু ঘোড়া রয়েছে, সেগুলো দাম জানার চেষ্টা করবো। আমাদের পাশে আরো একটা সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছি।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? ঘোড়া আজকে কয়টা নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন। মাশাআল্লাহ, ঘোড়াটা কিন্তু খুবই সুন্দর। দৌড়ের ঘোড়া নাকি? সুপ্রিয় দর্শক, আমরা দেখেন আপনারা কিন্তু অনেক সময় এই টাইপের চকচকে সুন্দর কালার ঘোড়া আপনারা খুঁজে থাকেন। তো দেখেন এই ঘোড়াটি কিন্তু খুবই সুন্দর, এটি একটি দৌড়ের ঘোড়া। এটির দাম কেমন চাওয়া হচ্ছে এই বিষয়টা আমরা জানতে চাই। এটা কত 50,000 চাইতেছেন।
50,000।
বয়স কতদিন?
2.5 বছর।
2.5 বছর হয়ে গেছে। এটা কি দৌড়ের জন্য পারফেক্ট এখন? এখন কি এটা এই যে দৌড়ের যে মেলাগুলো হয় এগুলো থেকে এটা নিয়ে যেতে পারবে?
হ্যাঁ।
এটা কি দাপটে খেলবে নাকি কদমে খেলবে?
না, কত না।
কয় নাম্বার কদম বাজিতে খেলবে? 3 নাম্বারে খেলবে। আর সুপ্রিয় দর্শক, আপনারা যারা দৌড়ের যেমন কদম বাজির জন্য ঘোড়া নিতে চান এই টাইপের ঘোড়াগুলো নিতে পারেন। এর দাম চাওয়া হচ্ছে 50,000 টাকা, তবে এটি কিন্তু আপনার একটু কম বেশ করা যাবে। এটি টাকা আপনার হচ্ছে মানে কেমন দাম হলে আর কি ছেড়ে দিবেন?
45 হলে সাইজ
45 হলে ছেড়ে দিবেন। আজকের বাজারে কি দাম দর হয়েছে মোটামুটি?
না, আইলাম তো।
কিছুক্ষণ আগে আসছেন। এমনি এটা কি সালছে?
না, 2 সাল।
2 সাল হয়েছে। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি যে এই ঘোড়াটা হচ্ছে 2 সালের বাচ্চা। আপনারা যারা দৌড়ের জন্য ঘোড়া খুঁজেন যে আমাদের জন্য দৌড়, আমাদের দৌড়ের ঘোড়া লাগবে, আমার অনেক দর্শক দেখতে চান, তো এইগুলো হচ্ছে দৌড়ের ঘোড়া। আর একটা দৌড়ের ঘোড়া কিনতে গেলে কিন্তু আপনার বাজেট অবশ্যই 40 প্লাস করতে হবে, কারণ 40-এর মধ্যে কিন্তু আপনি যদি প্লাস করেন তাহলে একটি দৌড়ের ঘোড়া পেয়ে যাবেন। আর যাদের বাজেট আসলে খুবই কম তারা আশা করেন না, হয়তো বা বাচ্চা নিয়ে তারপর আপনাদেরকে পেলে বসে তারপরে হয়তো বা দৌড়ে নিয়ে যেতে পারবেন। আর এগুলো সরাসরি আপনি মাঠে নিয়ে যেতে পারবেন। তবে কাকা, আপনার কি যোগাযোগ নাম্বার আছে নাকি?
না, আমার
যোগাযোগ নাম্বার নাই।
ঠিকানা দিয়ে দেন, নাম দিয়ে দেন।
আজকে আপনার মানে আপনার নামটা কি?
মহাজল।
মুফাজ্জল হোসেন। আপনি কি প্রতি হাটে আসেন নাকি?
আসি।
প্রতি হাটে। দেশের বাড়ি কোথায়? পলাশতলা। দর্শক বন্ধু, উনি হচ্ছে প্রতি হাটে আসে, যেহেতু ওনার যোগাযোগ নাম্বার নাই তো আমরা স্কিপ করে যাচ্ছি। আপনারা যদি নিতে চান হাটে আসবেন, দেখবেন, দেখে শুনে 10টা দেখে একটা নেবেন, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম। কারণ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখায় আরেকটা, দিবে আরেকটা। তো এইরকম বাটপার থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। তো আমরা আরো আপনাদেরকে বেশ কিছু ঘোড়া দেখাবো, চলুন।